قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. خير الناس من ينفع الناس. الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه أجمعين. মুলাদী উপজেলার সদর ইউনিয়নের ঐতিহ্যবাহী নদী বাজারের ভয়াবহ অগ্নিকাণ্ডের পরে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী ভাইদের সাথে দোয়া অনুষ্ঠান ও মতবিনিময় সভার সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মুলাদী উপজেলার সংগ্রামী যদনন্দিত দায়িত্বশীল সংগ্রামী উপজেলা আমির জনাব হযরত মাওলানা আবু সালেহ, উপস্থিত আছেন উপজেলার সম্মানিত সহকারী সেক্রেটারি জনাব মাওলানা আব্দুল মোতালেব ভাই, উপস্থিত আছেন অত্র এলাকার কৃতি সন্তান বাংলাদেশ জামায়াতে ইসলামী মুলাদী উপজেলার সম্মানিত দপ্তর সম্পাদক জনাব মাইনুদ্দিন ভাই, উপস্থিত উপজেলা কর্পোরেশন সদস্য অত্র এলাকার কৃতি সন্তান জনাব আলাউদ্দিন পেদা, উপস্থিত আজকে প্রোগ্রামের সম্মানিত সভাপতি জনাব মাস্টার আবুল বাশার এবং অন্যান্য দায়িত্বশীল বৃন্দ এবং আমাদের সামনে উপবিষ্ট রয়েছেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী ভাইদের একাংশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ব্যবসায়ী ভাইরা, জামাত ইসলামী আসলে তথাকথিত কোনো রাজনৈতিক দলের নাম না। আমরা কোন উপলক্ষকে সামনে নিয়ে বিশেষ কোনো কাজ হাসিলের জন্য, লোক দেখানোর জন্য কোনো কাজ করি না। আপনারা সকলে অবগত আছেন, যেদিন আপনাদের এখানে আগুন লেগেছিল যেই রাতে, তারপর দিন বাদ ফজরে আমরা এখানে ছুটে এসেছি। কারণ এক মুমিন যখন বিপদে পড়ে, এক মুমিন যখন কষ্টে থাকে, তখন আর এক মুমিন স্বাভাবিকভাবে থাকতে পারে না, আর এক মুমিন স্বাভাবিক দিনাতিপাত করতে পারেন না। যার কারণে আমাদের মনের টানে, ভালোবাসার জন্য আপনাদের কাছে আমরা ছুটে এসেছি। আমাদের সম্মানিত বরিশাল মহানগরীর আমির, বরিশাল বাবুগঞ্জের জননন্দিত নেতা জনাব মাওলানা অধ্যক্ষ জহিরুদ্দিন বাবর ভাই ছুটে এসেছিলেন, আমরাও এসেছি। আমরা এসে প্রাথমিকভাবে আপনাদের খোঁজখবর নিয়েছি, আপনাদেরকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছি এবং আপনাদের পাশে থাকার ঘোষণা দিয়েছি। সেই আপনাদের পাশে দাঁড়াবার, আপনাদের স্বাভাবিক জীবনযাপন করবার জন্য আপনাদেরকে বিভিন্ন সহায়তা প্রদান করার, অন্তত জামাত ইসলামের কাছ থেকে আপনারা পরামর্শ পাবেন, সহায়তা বেশি কম পাবেন, কিন্তু পরামর্শ পাবেন, সুন্দর পরামর্শ পাবেন। এখানে কোনো সন্দেহের অবকাশ নেই। যখন আমাদের দুর্দিন ছিল, যখন আমাদের রাজনৈতিক কর্মসূচি একেবারেই স্থবির ছিল, তখন আমরা যেখানে দুর্যোগ, যেখানে মানুষের সমস্যা, যে কোনো প্রয়োজনে আমরা যে কোনো জায়গায় ছুটে গিয়েছি, সেখানে আমরা রাজনৈতিক প্রতিবন্ধ প্রতিবন্ধকতাকে কোনো আশ্রয় প্রশ্রয় দেইনি। আমরা চেষ্টা করেছি মুলাদী উপজেলার প্রতিটি গ্রামে, প্রতিটি প্রান্তরে, যেখানে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, যেখানে ভয়াবহ দুর্ঘটনা হয়েছে, যেখানে দুর্যোগ হয়েছে, সেখানে আমরা ছুটে গিয়েছি। আমরা বাচ্চাকে সান্ত্বনা দিয়েছি, আশ্বস্ত করেছি এবং আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করেছি তাদেরকে সার্বিকভাবে সহায়তা করার। সম্মানিত ভাইয়েরা, জামাত ইসলামী অন্যান্য রাজনৈতিক দলের মতো কোনো রাজনৈতিক দল না। আমাদের কাজে মানুষের সেবা করা, আমাদের কাজ মানুষের কাছে সেবাটা পৌঁছে দেওয়া। মানুষ সেবার জন্য আমাদের পিছনে দৌড়াবে, আমাদের পিছনে ঘুরবে, আমরা এটাই বিশ্বাসী না। আমরা বরং এটাই বিশ্বাসী, যেমন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর পরবর্তী খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সময়ে তিনি যাকাতের টাকা মাথায়
ছবি তুলছি।